আমি একটু জোরেই পা চালাতে লাগলাম। হঠাৎই মনে হলো কেউ যেন আমার পিছনে আছে। একবার চুপ করে দাঁড়িয়ে পড়লাম। পিছনে ঘুরে তাকানোর সাহস হলো না। আরো জোরে পা চালাতে লাগলাম।
শ্রোতাদের মনে একটু ভয়ের সঞ্চার ঘটাতে গল্পে গৌরবের আজকের নিবেদন একটি জ্বলন্ত সিগার। কথা ও কণ্ঠে আমি গৌরব। তাহলে আর দেরি না করে আপনারাও শুনতে শুরু করুন, আর আমি বলতে শুরু হচ্ছে একটি জ্বলন্ত সিগার।
সময়টা 2012 সালের 28শে ডিসেম্বর। আজ আমার দিদির বিয়ে। প্রসঙ্গত বলে রাখা ভালো, বর্তমানে আমরা পশ্চিমবঙ্গের হাওড়া জেলার বালিতে থাকি। দিদি, আমি, ভাই, মা, বাবা, এই নিয়েই আমাদের পরিবার। আজ বাড়ির বড় মেয়ের বিয়ে বলে কথা, তাই সকাল থেকেই প্রচুর ব্যস্ততা, হাসি খুশি মজা হই হুল্লোড় লেগেই আছে। কয়েক মাস হলো বাড়িতে এসেছি আমরা। যখন ঠাম্মা দাদু বেঁচে ছিলেন তখন আমরা থাকতাম উত্তর 24 পরগনার বারাসাতের কাছে বামুনগাছিতে। বালিহল্টেই আমার বড় মাসির বাড়ি। ওরা যেহেতু এখানকার আদি বাসিন্দা, তাই ওদের কাছাকাছি বালিতেই জায়গা জমি কিনে নতুন বাড়ি করে শিফট করা। তার উপর পাশেই গঙ্গা, একটু এগোলেই দক্ষিণেশ্বরে মায়ের মন্দির। তাই মায়েরও ইচ্ছে ছিল এদিকে আসার। এই সব কিছু মিলিয়েই বালি আসা আমাদের। তবে এখানে এখনও কলকাতার মতো সেই জাঁকজমক কোলাহল এসে পৌঁছায়নি। রাস্তার আলো বলতে সেই ডুমের স্ট্রিট লাইট, কিন্তু শান্ত নিরিবিলি। তবে রাতে একটু গা ছমছমে ব্যাপারও কিন্তু আছে। সকাল থেকেই বাড়ি ভর্তি লোক, তাই বাড়িতে এত লোকের আয়োজন করে বিয়ের অনুষ্ঠান করা সম্ভব ছিল না। ফলে বালিখালের কাছেই বাঙুর গার্ডেন, অনেকে বালি বাগিচা বা জেটিয়া বাড়ি নামেও চেনে, ওইখানে দিদির বিয়ের আয়োজন করা হলো। ওটা একটা পুরনো রাজবাড়ি, পাশে গঙ্গা, বালি ব্রিজও দেখা যায়। পুরো রাজবাড়িটাই সুন্দর বাগান দিয়ে ঘেরা। পুরো রাজবাড়িটাকে সাজিয়ে তোলা হলো নতুন সাজে। আলোয় মুড়ে ফেলা হলো গোটা রাজবাড়ির ভেতরটা। কিন্তু রাজবাড়ির সিংহ দরজার বাইরের পরিবেশটা ছিল একদম অন্যরকম, গা ছমছমে। সামান্য কিছু আলো থাকলেও একটু এগোলেই, বিশেষ করে রাজবাড়ির পিছনের গাড়ি পার্কিংয়ের রাস্তাটা, রাজবাড়ি থেকে পায়ে হেঁটে বড় উঁচু পাঁচিলের গা ঘেঁষে গঙ্গার পাড় ধরে মিনিট সাতেক লাগে।
মাঝে মাঝে দূর থেকে ট্রেনের আওয়াজ ভেসে আসে। গোধূলি লগ্নে দিদির বিয়ে হলো। নিমন্ত্রিতারা কাছে দূরের মিলিয়ে প্রায় সবাই এসেছেন। বাবার অফিস কলিগরাও এসেছেন। পরেশ জেঠু তাদেরই মধ্যে একজন। সপরিবারেই এসেছেন। দিদিকে নিজের মেয়ের মতোই স্নেহ করেন। বহু বছরের সম্পর্ক আমাদের বাড়ির সঙ্গে, তাই উনি একটু বেশি রাত পর্যন্তই থেকে গেছিলেন। খাওয়া দাওয়া শেষ, সবাই তখন গল্পে মেতেছে। পরেশ জেঠুরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন। রাত তখন 1টা বেজে 45 ছুঁই ছুঁই করছে। বাবার কথা মতো পরেশ জেঠুদের পার্কিং প্লট পর্যন্ত এগিয়ে দিয়ে রাজবাড়ির ওই পিছনের রাস্তাটা দিয়ে বড় উঁচু পাঁচিলের গা ঘেঁষে এগিয়ে আসছিলাম। পাঁচিল থেকে প্রচুর লতা পাতা ঝুলে পড়েছে। পাঁচিলের একটা অংশ ভেঙে একটা অশ্বত্থ গাছ মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে, আর সেখান থেকে লতানো জংলি কিছু লতা পাতা বটের ছুরির মতো ঝুলে ঝুলে পড়েছে। তার উপর শীতকাল, ডিসেম্বরের শেষ, শিশির পড়ছে ভালোই। রাস্তাঘাট ভিজে কুয়াশায় সামনেটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। রাতটা যেন জাঁকিয়ে বসেছিল আরও। চারিদিকটা কেমন যেন থমকেছিল। আলো বলতে দুটো স্ট্রিট লাইট, তাও আবার ছোট্ট ছোট্ট ডুম বাল্ব। অশ্বত্থ গাছ আর ওই জংলি লতাগুলোর কারণে আলোগুলো রাস্তা পর্যন্ত ঠিকমতো এসে পৌঁছাচ্ছিল না। চারিদিকটা ঘোলাটে অন্ধকার হয়েছিল। শিশির ভেজা অশ্বত্থ পাতা থেকে চুঁইয়ে পড়া জলের টুপটাপ শব্দ ভেসে আসছিল। এতটাই শান্ত ছিল চারপাশটা। অদ্ভুত একটা গা ছমছমে পরিবেশ, চারিদিক জনমানব শূন্য। আমি একটু জোরেই পা চালাতে লাগলাম। হঠাৎই মনে হলো কেউ যেন আমার পিছনে আছে। একবার চুপ করে দাঁড়িয়ে পড়লাম। পিছনে ঘুরে তাকানোর সাহস হলো না। আরো জোরে পা চালাতে লাগলাম। বেশ ঠান্ডা লাগছিল। কিছুটা এগিয়ে এলাম জোর পায়ে। পকেট থেকে একটা সিগারেট বের করে ধরাতে যাব, এমন সময় খেয়াল করলাম দেশলাইটা কোথায় যেন ফেলে এসেছি। রাজবাড়ির দূরত্ব ওখান থেকে পায়ে হেঁটে প্রায় মিনিট চারেকের রাস্তা। ঘড়ির কাঁটায় তখন রাত 2টো বেজে 9 মিনিট। ওখানে দাঁড়িয়ে সিগারেটটা হাতে নিয়ে দুই আঙুলের মাঝে গড়াগড়ি খাওয়াচ্ছি। ঠিক তখনই ফোনটা বেজে উঠল।
হাতে নিয়ে দেখলাম ভাইয়ের ফোন। ওর সাথে ফোনে কথা বলছি, এমন সময় পিছন থেকে কেউ একজন যেন তার হাতটা আমার কাঁধে রাখল। এমনিতেই জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, তার উপর আমার সারা শরীর যেন আরও ঠান্ডা হয়ে যেতে লাগলো। কিন্তু অদ্ভুতভাবে কাঁধের ওই জায়গাটা গরম অনুভব করলাম। কে কে ওখানে বলেই পিছনে তাকাতেই চমকে উঠলাম। দেখলাম কালো হ্যাট আর লং কোট পরা একজন লোক, লম্বা লম্বা কালো চুল কাঁধ পর্যন্ত নেমেছে, লম্বা কাঁচা পাকা সাদা দাড়িতে মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, মাথায় কালো বড় হ্যাট পরে থাকায় চোখ দুটো স্পষ্ট বোঝা যাচ্ছে না। তবে তবে হালকা আলোয় পরিষ্কার এটা বুঝতে পারলাম ওনার নাকের হাড়টা হয়তো কিছুটা বেরিয়ে আছে আর ওনার মুখে রয়েছে একটি জ্বলন্ত সিগার। আমি ভয়ে কিছু বলে ওঠার আগেই লোকটা বেশ গম্ভীর গলায় বললেন,
লাইটার।
বলেই লাইটারটা আমার সামনে জ্বালিয়ে ধরলেন। ওই ঠান্ডায় সামনে আগুন পেয়ে হাতে থাকা সিগারেটটা চটজলদি ধরিয়ে নিলাম আর ফোনটা পাঞ্জাবির পকেটে রাখলাম। উনি বললেন উনি নাকি এই রাজবাড়িতেই থাকেন, বহুদিন ধরেই থাকেন এবং দেখাশোনা করেন। শুনে আমি একটু অবাকই হলাম। বললাম, আমার দিদির বিয়ে হচ্ছে এই বাড়িতে, কই আপনাকে তো ঠিক দেখলাম না। এটা শুনে একটু মুচকি হেসে কিছুটা সিগারেট ধোঁয়া ছাড়লেন। তারপর একটা অট্টহাস্য নোংরা কুরুচিকর ভাবে হাসতে হাসতে বলে উঠলেন,
এখন দেখে নাও।
বলেই টুপিটা মাথা থেকে সরালেন। পা দুটো শূন্যে, গোটা মুখে চামড়া মাংসের বিন্দু মাত্র নেই, মাথার খুলিটা বেরিয়ে এসেছে, তারই অমন লম্বা লম্বা চুল, লম্বা কাঁচা পাকা সাদা দাড়ি, মুখে একটি জ্বলন্ত সিগার। আমার গোটা শরীর অবশ হয়ে যেতে লাগলো, পা দুটো নড়ছিল না। ওই ঠান্ডার মধ্যেও আমি ঘামতে শুরু করলাম। হাত থেকে সিগারেটটা পড়ে গেল মাটিতে। কানে শুধুই ভেসে আসছিল ওই নোংরা অট্টহাসি। এই সব কিছুর মধ্যে খেয়ালই ছিল না যে ভাইয়ের ফোনটা না কেটেই পাঞ্জাবির পকেটে রেখেছিলাম।
হয়তো চাপ লেগে কোনোভাবে ফোনের স্পিকারটা অন হয়ে গিয়েছিল। হঠাৎ, হ্যালো দাদা শুনতে পাচ্ছিস? হ্যালো হ্যালো শুনতে পাচ্ছিস? বেশ কয়েকবার কানে এলো কথাটা। কোনো মতে পকেট থেকে ফোনটা বের করে কাঁপা কাঁপা গলায় বললাম, এসে গেছি, এসে গেছি। বলেই পুকুরের সামনের দিকে তাকিয়ে দেখি কোথাও কেউ নেই। এদিক ওদিক তাকালাম, টিকিটিও খুঁজে পেলাম না। আমার পায়ের দিকে তাকাতেই দেখলাম আমার সিগারেটটা জ্বলন্ত অবস্থায় রাস্তায় পড়ে। আর এক মুহূর্ত সময় নষ্ট না করে আমি রীতিমতো দৌড়ে রাজবাড়ির দিকে ছুটে গেলাম। পরের দিন সকালে আমার মাসতুতো দাদা গোকুলকে পুরো ঘটনাটা বলতেই ও চমকে উঠল। রাজবাড়ি সম্পর্কে বেশ কিছু বই ছিল ওর কাছে, সেগুলো ঘেঁটে রাজবাড়ির কিছু ছবি দেখালো আমাকে। দেখে আমিও চমকে উঠলাম। দেখলাম একটা লোক যার অবিকল অমন লম্বা লম্বা চুল, কাঁচা পাকা লম্বা লম্বা দাড়ি। বুঝতে একটুও অসুবিধে হলো না যে এই সেই লোক যে কিনা কাল রাতে আমাকে লাইটার দিয়েছিল। বইটা পড়ে জানতে পারলাম ও আসলে রাজবাড়ির এককালীন দেখাশোনা করত, কিন্তু ঠাঁট বাঁট ছিল রাজবাড়ির কর্তাদের মতোই। উনি নাকি সিগার প্রিয় মানুষ ছিলেন। কথিত আছে একদিন হঠাৎই রাজবাড়ির সবচেয়ে উঁচু কামরার থেকে উদ্ধার হয় ওর ঝুলন্ত দেহ। আত্মহত্যা নাকি খুন, কারণটা আজও অজানা। তবে দেহটা যখন ঝুলছিল তখন নাকি ওনার পরনে ছিল কালো লং কোট, মাথায় কালো হ্যাট আর মুখে একটি জ্বলন্ত সিগার। আপনারা শুনছিলেন গল্পে গৌরবের তৃতীয় পর্বের নিবেদন Ekti jolonto sigar. কথা ও কণ্ঠে আমি গৌরব।
এমন আরও বাস্তব ও কল্পনার মেলবন্ধন উপভোগ করতে Golpe gourab ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ও হ্যাঁ, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট লিখে জানান আজকের পর্ব আপনাদের কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে গল্পে গৌরবের পরবর্তী পর্বে, সামনের শুক্রবার ঠিক রাত 9টায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর গল্পে গৌরবকে মনে রাখবেন।